জনরোষে অগ্নিগর্ভ নেপাল, ছাব্বিশটি সোশ্যাল প্ল্যাটফর্ম বন্ধ করার প্রতিবাদ। যুব সমাজের বিক্ষোভে অগ্নিগর্ভ পরিস্থিতি নেপালে। নেপালের সংসদ ভবনে আগুন, ভাঙচুর, লাঠিচার্জ, কাদানে গ্যাসেও দমেনি বিক্ষোভ। জারি হয়েছে কারফিউ। দেখা মাত্র গুলির নির্দেশ সরকারের। ইতিমধ্যে পুলিশের গুলিতে নজনের মৃত্যুর খবর আসছে, নজন নিহত হয়েছেন এবং আহত প্রায় দেড়শোরও বেশি মানুষ। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। যুব সমাজের বিক্ষোভে রীতিমতো অগ্নিগর্ভ নেপাল, ছাব্বিশটি সোশ্যাল প্ল্যাটফর্ম বন্ধ করার প্রতিবাদ। জনরোষে অগ্নিগর্ভ নেপাল, ছাব্বিশটি সোশ্যাল প্ল্যাটফর্ম বন্ধ করার প্রতিবাদ নেপালে। বিস্তারিত জেনে নেব, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি নেপালে, কি জানা যাচ্ছে?
পরিস্থিতি নেপালে একটা যুব রোষ বলা যায়। তো নেপাল সরকারের বিরুদ্ধে এমনি তো দুর্নীতির অভিযোগ আছেই, এছাড়া হয়েছে যে বিভিন্ন যেগুলো খুব পরিচিত এবং জনপ্রিয় সোশ্যাল মিডিয়া চ্যানেল, যেমন ধরা যাক ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এগুলো সব বন্ধ করে দিয়েছে নেপাল সরকার। এ তো এর ফলে হয়ে গেছে যেসব নেপালের ছাত্রছাত্রী, প্রায় নেপালের একটা বিশাল সংখ্যার ছাত্রছাত্রী অন্যান্য দেশে পড়াশোনা করতে আসে, বিশেষ করে ভারত ও বাংলাদেশে, তারা ঘরের সঙ্গে পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছে না। এছাড়া এই সোশ্যাল সাইটগুলো ব্যবহার করে অনেকে পয়সা কড়ি রোজগার করতো, সেখানে বাধা পড়েছে। আর এর ওপরে রয়েছে নেতা নেপালের এখন যে সরকার চলছে, ওলি গভর্নমেন্ট, তার দুর্নীতির বিরুদ্ধে একটা বিশাল অভিযোগ। ঠিক বাংলাদেশ শ্রীলঙ্কায় যেমন দেখা গেছিল যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির বাসভবনে জনতা ঢুকে পড়ছে, আজকেও সেরকম পরিস্থিতি দেখা যাচ্ছে। কাঠমান্ডুর রাস্তায় তীব্র আছড়ে পড়েছে জনরোষ, এটাকে যুব বিক্ষোভ বলা যেতে পারে, যুবরোষ। তারা গিয়ে ওই নেপালের যে পার্লামেন্ট হাউস আছে তার গেটে আগুন লাগিয়ে দেয়। এরপরে পুলিশ গুলি ছোড়ে এবং এলোপাথারি গুলি ছুটতে নয় জন মারা গেছে, একশো জনের ওপর আহত এবং সকলেই গুলিবিদ্ধ। কারফিউ চলছে নেপালে, রাত দশটা পর্যন্ত কারফিউ দিয়েছে এবং নেপাল সরকারের একটি উচ্চপদস্থ সূত্র জানাচ্ছে এই যে কটা পপুলার সোশ্যাল সাইট আছে সেগুলো যে ব্যান করেছে সরকার, এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে, হয়তো এই ব্যানগুলো তুলে নিতে পারে। বিপর্ণা।
বেশ, অবশ্যই পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ বাসব। রীতিমতো যে ছবি দেখা যাচ্ছে এই মুহূর্তে, রীতিমতো একেবারে জনরোষে অগ্নিগর্ভ নেপাল। ইতিমধ্যেই ছাব্বিশটি সোশ্যাল প্ল্যাটফর্ম বন্ধ করা হয়েছে সরকারের পক্ষ থেকে এবং সে কারণে কিন্তু জনরোষ আরও বেড়ে গিয়েছে। যুব সমাজের বিক্ষোভে রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি নেপালে। নেপালের সংসদ ভবনে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর চালানো হয়েছে, লাঠিচার্জ করা হচ্ছে, কাদানে গ্যাসেও দমেনি বিক্ষোভ। রীতিমতো যে বিক্ষোভ চলছে যুব সমাজের পক্ষ থেকে, সেই বিক্ষোভ কিন্তু কাদানে কাদানে গ্যাস, লাঠিচার্জ কোনো কিছুতেই থামেনি।
এবং ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে কারফিউ জারি করা হয়েছে বিক্ষোভের পর এবং দেখা মাত্রই গুলির নির্দেশ দিয়েছে সরকার, নেপাল সরকার। ইতিমধ্যে পুলিশের গুলিতে নজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, নজন নিহত হয়েছেন বলে জানা যাচ্ছে এবং দেড়শো জনেরও বেশি আহত হয়েছেন বলে খবর। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, নেপালের ছবি। ছাব্বিশটি সোশ্যাল প্ল্যাটফর্ম বন্ধ করার প্রতিবাদ, রীতিমতো জনরোষ আছড়ে পড়েছে নেপালে। এর আগে যে ছবি আমরা দেখেছিলাম বাংলাদেশে, ঠিক সেই রকমই কিছুটা জনরোষের ছবি দেখা যাচ্ছে এবার নেপালে, যেখানে ছাব্বিশটি সোশ্যাল প্ল্যাটফর্ম বন্ধ করা হয়েছে এবং তার প্রতিবাদে যুব সমাজের বিক্ষোভ আছড়ে পড়ল। সংসদ ভবনে ভাঙচুর চালানো হয়, বিক্ষোভ দেখানো হয়, পুলিশের লাঠি চার্জেও থামেনি বিক্ষোভ। কাদানে গ্যাস ছোড়া হয়েছে, তাতেও থামেনি যুব সমাজের বিক্ষোভ। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামীর সঙ্গে, কি বলছেন তিনি শোনাবো।
ডেফিনেটলি একটা ট্রেন্ড হয়ে গেছে দক্ষিণ এশিয়াতে। আমরা এই ছবি শ্রীলঙ্কা, বাংলাদেশ, মায়ানমারে দেখেছি, এখন নেপালে যে কিভাবে রাষ্ট্র তারা মানে মানুষের যে রাইটস, মানুষের যে ফ্রিডম, সেটার ওপর একটা কি বলবো হামলা নামিয়ে আনছে লিটারালি। এবং নেপালেও আমরা এই চিত্র দেখছি। তবে একটা বিষয়, যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই নেপালে যেভাবে মানুষ তারা রাজতন্ত্রকে ফিরিয়ে আনতে চাইছে মাওয়িস্ট সরকারকে ফেলে, কারণ যেটা নেপালিদের মূলত দাবি যে মাওয়িস্ট সরকার তারা অত্যন্ত করাপশনের সাথে যুক্ত। এই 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 রাজতন্ত্র যদি আসে ফিরে কোনোভাবে, তাহলে দেখুন বৃহত্তরভাবে কিন্তু ভারতের লাভ, কারণ আমরা জানি যে রাজতন্ত্র কিন্তু বরাবরই প্রো ইন্ডিয়ান ছিল এবং রাজতন্ত্র মানে নেপালের মোনার্কি এবং ইন্ডিয়া তারা কিন্তু যৌথভাবে চায়নার ইনফ্লুয়েন্সকে কার্ব করার চেষ্টা করেছে। এবং মাওয়িস্ট সরকার যেহেতু চায়নার একটা পাপেট সরকার হিসাবে চিহ্নিত, তাই আমার মনে হয় যে যদিও এই এই অশান্তিটা ভারতের জন্য শর্ট টার্মে ভালো নাও হতে পারে অভিবাসন বা ইমিগ্রেশনের জন্য, কিন্তু লং টার্মে যদি রাজতন্ত্র আসে সেটাতে ভারতের খুব একটা যে বৃহৎ বিশেষ ক্ষতি হবে সেরকম কিন্তু নয়।